বাবাজি আসো এদিকে, ভালো করে লই একটা ছবি তুলে।
উম, খবর পেয়েছিল আপনার কাছে?
গতকালকে আমাদের কাছে একটা ইনফরমেশন আমরা পাই, প্রণব সরকার, হেডলাইন্স ত্রিপুরার এডিটর, নিউজ চ্যানেলের এডিটর, উনি উনি আমাদেরকে জানান যে ওনাকে নাকি একটা নাম্বার থেকে কল করেছে যে সিএম সেক্রেটারি সিএম সেক্রেটারি বলে যে দুইটা মোবাইলের দরকার এবং মোবাইলগুলি ইলেকশনের ক্যাম্পিংয়ের জন্য ব্যবহার করা হবে। এই খবরটা উনি পাওয়ার পরে আমাদের যে ডিউটি মোবাইল ছিল শুভজিৎ দেব, ওনাকে ইনফরমেশনটা শেয়ার করে। পরবর্তী সময় একটা অ্যাকশন প্ল্যান করে আমরা সিভিল ড্রেস পুলিশ সহ গিয়ে এই মোবাইল দোকানের সামনে থেকে একটা লোককে আটক করি যে মোবাইল নেওয়ার জন্য প্রণব সরকারের কাছে এসেছিল। পরবর্তী সময় তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি under section four nineteen, four twenty, five eleven I P C এবং sixty six D of I P Act অনুযায়ী একটা মামলা নিয়েছি। আজকে তাকে আমরা সাত দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব, আর বাকিটা তদন্তে বেরিয়ে আসবে।
তার কাছ থেকে কি কি উদ্ধার করা হয়েছে এখন?
তার কাছ থেকে আমরা দুটি মোবাইল ফোন উদ্ধার করেছি, সিম কার্ড আছে, পাঁচটা সিম কার্ড, এগুলো আমরা তার কাছ থেকে উদ্ধার করেছি।
সিম কার্ডগুলি কোনো কাগজপত্র দেখানো হয়েছে বা না বেআইনি?
না, এখানে আমাদের ইনভেস্টিগেশন চলছে, এখন পর্যন্ত মোবাইল এবং সিম কার্ডের কোনো কাগজপত্র আমাদের কাছে সে প্রডিউস করতে পারেনি।
তার আ- আগে কোনো অভিযোগ রয়েছে কি তার বিরুদ্ধে বা এর আগে এরকম কোনো ঘটনার সাথে?
অ্যাকচুয়ালি আমাদের আগরতলা শহর এবং আশপাশ এলাকাগুলিতে এই ধরনের তো ক্রাইম অনেকগুলি আগেও হয়েছে। আমাদের কাছে যদিও এই বিষয়ে কোনো রিপোর্ট নেই বা কোনো আগেও এই ধরনের কেস হয়নি। আমাদের ইনভেস্টিগেশন চলছে, হ্যাঁ, পরবর্তী সময় ইন্টারোগেশনে উদ্ঘাটিত যা হবে তা অনুযায়ী তার বিরুদ্ধে।
কি মনে হয় তার আগে জিজ্ঞাসাবাদ কি আরো বেরিয়ে আসতে পারে আরো নতুন কোনো কিছু?
হ্যাঁ, অবশ্যই আমরা কিছু তার কাছ থেকে কিছু তথ্য পাবো বলে আশা করছি ইন্টারোগেশনে।
ঠিক।